কোচবিহারে দিদিকে বলতে ফোন করে ঘর পেলেন মাথাভাঙার এক বিজেপি নেতা। মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মানাবাড়ি ভেরভেরি গ্রামের বাড়ি বিজেপি নেতা সুরেন্দ্র বর্মনের। ঘরে সার্ভেও হয়েছে তার বাড়িতে। আবাসের ঘর পেয়ে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী আমলে দলমত নির্বিশেষে সকলেই সরকারি সহযোগিতা পায়। বিজেপি নেতা আবেদন করেছেন, ঘর পাচ্ছেন, তাতে আমরাও খুশি।
আসে না।
মানে ঘর তো পেলেন, মানে ঘরের নাম এসছে,
আমি আর্থিক অবস্থা খুবই খারাপ এখন। সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না, সেটার জন্যই আমি আবেদন করছি।
মানে ঘরের যে নাম আসাতে কতটা খুশি?
প্রথম কথা হচ্ছে যে সার্ভেটা হয়েছিল 2018 সালের আগে সার্ভেটা হয়েছিল, সেই সময় অনেকের বাড়ির সার্ভেতে নাম এখন আসেনি। তো উনি বিজেপি করে আমরা জানি। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি দল দেখে কোনো কিছু প্রকল্প কোনো কিছু বাদ রাখে না, দল দেখে না আমাদের দিদি। তো উনি মুখ্যমন্ত্রী পোর্টালে ফোন করে যে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি। উনি পাক, ওনার দরকার আছে ঘরটার, উনি পেয়েছে।